আমাদের মা সিনেমা দর্শকের মুখে মুখে এগিয়ে যাবে অনেক দূর, এবং একজন দর্শক তার গল্পে তার কথায় মা সিনেমাকে নিয়ে যাচ্ছেন আরো একশো জন দর্শকের কাছে। আমি বলতে চাই যে a bold attempt is the half success. আমাদের মা সিনেমার নির্মাতা প্রথমেই একটা বোল্ড অ্যাটেম্প্ট নিয়েছেন, আমাদের এই ছবিটাকে বাংলাদেশে রিলিজের আগেই কান চলচ্চিত্র উৎসবে নিয়ে প্রদর্শন করেছেন উনি হাতে পতাকা নিয়ে, এবং কান চলচ্চিত্র উৎসব পৃথিবীর অন্যতম প্রেস্টিজিয়াস একটি চলচ্চিত্র উৎসব, যেখানে আমাদের এই চলচ্চিত্রটি তিনি প্রদর্শন করিয়েছেন নিজের দৃঢ় প্রত্যয়ে। সেখানেই তো আমরা অর্ধেক সফল, তাই নয় কি? আপনাদের কি তাই মনে হয় না? তাই এই সফলতা বাকি যেটুকু আমাদের দেশের মানুষ প্রেক্ষাগৃহে আসছেন, এবং শুধু একটি দুটি নয়, বেশ কয়েকটি শো পুরো পুরো প্রেক্ষাগৃহ পরিপূর্ণ এবং যেটাকে বলে দর্শকে ভরপুর। এবং দর্শক আমাদের, আমরা যেখানে দর্শককে একটু আনন্দ দিতে চেষ্টা করেছি, দর্শক সেখানে করতালিতে ফেটে পড়ছে। যেখানে আমরা কষ্টের কথা বলেছি বা আমরা আমাদের শেকড়ের গল্প বলেছি, সেখানে দর্শক কিন্তু কেঁদেছে। অসংখ্য দর্শক কাঁদতে কাঁদতে হল থেকে বেরোচ্ছে। এটা অবশ্যই আমাদের নির্মাতার সফলতা, আমাদের সকল কলাকুশলীর সফলতা, এবং আমরা যারা অভিনয় করেছি তাদের প্রচেষ্টা। শুধু তাই না, এখানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র চরিত্রেও যে মানুষটি অভিনয় করেছেন, সে মানুষটিও তার সর্বোচ্চ এফোর্টটা দিতে চেষ্টা করেছে। আমি এই চলচ্চিত্রের খুব ছোট্ট একটি চরিত্রে অভিনয় করেছি, আমার ব্যাপ্তি, চরিত্রের ব্যাপ্তি খুব কম, কিন্তু আমাকে, আমি যখনই যেখানেই যাচ্ছি সাধারণ দর্শক আমাকে আমার চরিত্রের ব্যাপ্তি ব্যাখ্যা করছেন, আমার চরিত্র নিয়ে কখন কোন মুহূর্তে তাদের কি অনুভূতি হয়েছে তা ব্যাখ্যা করছেন। তার মানে পরিচালক আমাদের প্রত্যেকটি চরিত্রকে সুস্পষ্টভাবে আপনাদের সামনে তুলে ধরতে সক্ষম হয়েছেন। এবং সেই সাথে আজ পর্যন্ত, আজকে সপ্তাহের শেষের দিক, আজ পর্যন্ত আপনারা এতগুলো চ্যানেল, পত্রিকা সবাই আমাদের কথা শুনতে এসেছেন, নিশ্চয়ই আমরা সফল বলেই আপনারা আমাদের কাছে এসেছেন। আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা।
এই সফলতার সঙ্গে এই সফলতার সঙ্গে বড়।